আমার মনে হয় আল্লাহ যখন আমাদের লাইফ থেকে কাউকে নিয়ে যায় তার পিছনে অবশ্যই ভালো কোনো কারণ আছে জীবন নিয়ে আমাদের ব্যক্তিগত পরিকল্পনা থাকাটাই স্বাভাবিক কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী মানুষ সামাজিক জীব তাই চলার পথে অ্যাটাচমেন্ট হওয়াটা ইজ আনবল তাই অ্যাটাচমেন্ট ভেঙে গেলে কষ্ট পাওয়াটাও স্বাভাবিক আর এই কষ্ট থেকে বের হয়ে আসার জন্য সময় লাগাটাও খুবই স্বাভাবিক বাট ডোন্ট ফরগেট দ্যাট উইজার্ভ ব্যাট Allah has better plans for you. I know it's a very কিন্তু এই সময়ে ইমোশনাল হয়ে যেকোনো রকম ভুল সিদ্ধান্ত নেওয়াটা বুদ্ধিমানের নয়। তাই যে সিচুয়েশনই হোক না কেন প্লিজ ধৈর্য ধরুন। সেই মানুষটি যদি আপনার জন্য পারফেক্ট হতো তাহলে আল্লাহ কখনোই হয়তো তাকে আপনার জীবন থেকে নিয়ে যেতো না। আর যদি সে পারফেক্ট হয়ে থাকে তাহলে কোনোভাবেই তার ফিরে আসাটাকে কিউ আটকাতে পারবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন আল্লাহর উপর বিশ্বাস রাখুন। এবং আমি মন থেকে দোয়া করি যেন আপনি সহজেই